অনেক দিন পর তোমাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করছি। নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আজকে লোটে মাছ করে দেখাবো, আগেও দেখিয়েছি কিন্তু আজকে একদম অন্যরকমভাবে করব এবং এটা একটুও মাছ ভাঙবে না, অসাধারণ হবে খেতে। প্রথমে মাছটাকে নুন হলুদ মাখিয়ে আধ ঘন্টা মতন ঝাঁঝরিয়ে একটা থালার উপর রেখে দেবো, জল ঝরে যাবে। তারপর মাছটাকে ছেঁকে তুলে নেব। আর মশলার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়েছিলাম। এবার এর মধ্যে মাছগুলোর মধ্যে বেসন দিয়ে দেবো খানিকটা, আর দিয়ে দেবো ওই পেঁয়াজ আদা রসুন বাটা আর নুন আর হলুদ দিয়ে সুন্দর করে মেখে নেব। আর শোনো, এই মাছটা কিন্তু খুব বেশি একদম বেসন দেবে না, যাতে একদম মোটা কোট হয়, জাস্ট যাতে মাছগুলো ভেঙে না যায় এরকমভাবে একটা আলাদা আলাদা করে ভেজে নিতে হবে। কারণ নর্মালি এটা আমরা ভাজতে গেলে কিন্তু অর্ধেক মাছই খুলে যাবে আর জল ছেড়ে যাবে, আর এটা করলে সেরকম হওয়ার চান্সটা কম। এবার কড়া কড়া করে কিন্তু সব মাছগুলোকে আমি ভেজে নেব। আর সব মাছগুলোকে ভেজে নিয়ে তারপর আমি রান্নাটা করব। আর আজকের এই ভয়েস ওভারটা আমি দিচ্ছি তোমাদের ঠিক সেই সময় আমাদের খাওয়া দাওয়ার পর, আর রাতেও কিন্তু রেখেছি, রাতের জন্য রাখবো না এটা কখনো হতে পারে? অসাধারণ স্বাদ হয়েছিল। আর আমার হাজব্যান্ড তো বাড়িতে ছিল না, আর ওর তো এটা প্রিয় মাছ, তো সেই কারণে ওর জন্য তো আলাদা করে তুলে রেখেই দিয়েছিলাম। দেখো সমস্ত মাছগুলোকে কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এদিকে তো অনেকটা ভাজা হয়ে গেছে, আর কড়াইয়ে বেশ কটা রয়েছে। এতে কি হয়, মাছগুলো ভাঙে না, অনেকক্ষণ থাকে। আর এদিকে হচ্ছে হলুদের গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো, কাঁচা লঙ্কা আর ল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়ে নিয়েছি। দিয়ে একটু জল দিয়ে গুলে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে মশলাটাকে ঢেলে দেবো। তারপরে নুন দিয়ে কষাতে থাকবো মশলাটাকে। খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে নুন দিয়ে দেবো। আর এটা গামাখা গামাখা হয় তো, সে কারণে নুনটা কিন্তু বুঝেই দেবে। আর তারপরে একটা টমেটো কেটে দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে ফালি করে, তারপরে একটু চিনি দিয়ে দেবো। দিয়ে যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে দিচ্ছে মশলা থেকে ততক্ষণ পর্যন্ত রান্নাটা কিন্তু করেই যেতে হবে। আর তারপরে যখন তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে অল্প করে জল দেবো, বেশি দেবো না, কারণ এই রান্নাটা কিন্তু ঝোল হবে না, গা মাখা। তোমরা চাইলে এখানে বেগুন আলু দিয়ে দিতে পারো ভেজে, তাতে একটুখানি ঝোল ঝোলও রাখতে পারো, অনেক এরকম খায়। এবার আমি দেখো মশলা যখন ঝোলটা ফুটে যাবে তখন মাছগুলো দিয়ে দেবো, আর উপর থেকে সামান্য ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। ব্যাস, অসাধারণ স্বাদ বন্ধুরা, গরম ভাতের সাথে যা জমে যাবে। এটা ট্রাই করো। আর আমি বললাম বলে না, তোমরা খেয়ে বলো কেমন হয়েছে, তখন বলো। ঠিক আছে, টাটা সবাইকে। আবার নতুন নতুন ভিডিও আনতে থাকবো। আমার হাজব্যান্ড এখন অনেকটাই সুস্থ আছে, এরপর আমি আস্তে আস্তে আবারও রান্নার ভিডিও নিয়মিত দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। অবশ্যই সবাই সাবধানে থাকবে। নতুন আবারও ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই। দেখো কালারটা লোভ লাগছে তো। বাই বাই বলার পরও আবার তোমাদের সাথে কথা বলছি। এবার কিন্তু রেখে দিলাম, টাটা, গুড নাইট।